আসসালামু আলাইকুম। আজ আমি কাঁঠালপুতা এসেছি। লাম্পি স্কিন ডিজিজ, যেটা আমরা গোটপক্স দিচ্ছি গরুর, এই কাঁঠালপুতায় সকল গরুর লাম্পি স্কিন ডিজিজের ক্যাম্পেইন করছি। ক্যাম্পেইন করতে করতে আমরা এই এক চাচার কাছে এসেছি। এই চাচা একটা সমস্যা হয়েছে ছাগলের এবং চাচার গরুর ভ্যাকসিন করা হয়েছে। ছাগলের যে সমস্যা হয়েছে সেই সমস্যা নিয়ে আমরা আলোচনা করব এবং ওষুধ দেওয়ার পর 1 মাস পরে আমরা আবার চাচার কাছে এসে খোঁজ দিব। এখন আমরা চাচার কি সমস্যা হয়েছে সেটা আমরা এখন জানব। আপনার ছাগলের কি সমস্যা হয়েছে চাচা? আপনার নামটা কি চাচা?
আমার নাম খোরশেদ।
বলছি, আপনার গরু কয়টা আছে বাড়িতে?
আমার গরু দুইটা আছে।
ছাগল কয়টা আছে?
ছাগল চারটি আছে।
চারটে আছে। আর সমস্যা কোনটা ছাগলের?
সমস্যা হয়েছে ছাগলের একবার বাচ্চা হয়েছে, হয়ে আর মানে যে 7-8 মাস, মানে 8 মাস 9 মাস পার হয়ে যাচ্ছে, হ্যাঁ, আর কোনো ছাগলের ডাক আসছে না। হ্যাঁ, এই সমস্যা।
এইটা হলো আমাদের গ্রাম্য এলাকায় এটা কমন প্রবলেম। প্রায় প্রতিটা ছাগলেরই, প্রায় বেশিরভাগ ছাগলেরই ডাক আসে না। তার কারণ আমরা কৃমির ওষুধে অবহেলা করি। একটা ছাগলের 2.5 মাস পর পর কৃমির ওষুধ দিতে হবে।
আজ কৃমির ওষুধ আমি খাইয়েছি, কৃমির ওষুধ খাইয়েছি।
হ্যাঁ, কৃমির ওষুধ খাওয়ানোর পরেও কিছু ভিটামিনের অভাব হয়ে যায়, সেই ভিটামিনগুলো দিতে হয়। এখন সেই ভিটামিনগুলো আমরা যেহেতু আমরা আর গাছপালায় পাচ্ছি না, তাই আমরা ওষুধ খাওয়াতে হবে। এই জন্যে ভিটা ওরাল বি বলে একটা ওষুধ পাওয়া যায়। এই ওষুধটা অনেক ভালো। একটা ছাগলকে 10টা খাওয়াতে হবে, 10টা খাওয়ালে 21 দিনে ডাক আসবে। এই ভিটা ওরাল বি এর মধ্যে সব রকম ভিটামিন আছে। এই ভিটা ওরাল বি দিলে ছাগলটা 21 দিনের দিনে ডাক আসবে এবং ইনশাল্লাহ আপনার এই সমস্যার সমাধান হবে।
আচ্ছা, ওটা কোথায় পাওয়া যাবে?
এটা আপনার যে কোনো পশুর দোকানে পাওয়া যাবে। এটা ভিটা ওরাল বি একমি কোম্পানির এটা।
ও, তোমরা দিতে পারবা না?
না, এটা আপনার ওষুধ দোকান থেকে কিনতে হবে।